হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে যে তিনি বলেন, আমি আরছ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, যদি এমন কোনো বিষয় আমাদের সম্মুখে আসিয়া পড়ে যাহা করা অথবা না করার ব্যাপারে আপনার পক্ষ হইতে আমাদের জন্য সুস্পষ্ট কোনো নির্দেশ না থাকে, তবে সেই ব্যাপারে আপনি আমাদেরকে কি হুকুম করেন? তিনি এরশাদ করিলেন, এমনি অবস্থায় দ্বীন সম্পর্কে জ্ঞানী ও ইবাদত ইবাদত গুজার লোকদের সহিত পরামর্শ করিবে, আর কাহারও ব্যক্তিগত মতামতের উপর ফয়সালা করিবেন না। তাবারানি।